নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে বৃহস্পতিবার দিনের সকাল, আর সকাল সকাল বিছানায় থাকতে থাকতেই না মেঘের গর্জনে ঘুমটা ভেঙে গেল। প্রথমটাতে বুঝে উঠতে পারছিলাম না, কিন্তু বাইরে বেরিয়েই দেখছি ওয়েদার একেবারেই মেঘলা, মানে কেমন যেন একটা বর্ষাকালের সকালই মনে হচ্ছে। কোনো কারণেই মনে হচ্ছে না যে এটা বসন্তকাল, দেখে মনে হচ্ছে এই বৃষ্টি নামে কি সেই বৃষ্টি নামে। যা হোক, চলে এসেছি রান্নাঘরে, আর এসে দেখছি মা একটু আগে উঠে ভাতটা বসিয়ে দিয়েছে, আমি করে নিয়েছি গরম জল। এবার সকালবেলায় সেই পুরনো রুটিন, মানে আমার মাধ্যমিকের খাতা দেখা শেষ হয়ে গেছে, তো জমা দিয়েই দেবো আজকে। সুতরাং আজকে একটু রিল্যাক্সে বসে প্রথমে নিজের সেই পুরনো জীবনযাত্রায় ফিরে সকালে উঠে জানলার ধারে বসে আগে গরম জল, তারপরে এক কাপ চা, যেমন যেমন আগে করতাম। কিন্তু জানলার ধারে বসতে বসতেই দেখছি এদিকে হাওয়া দিতে লেগে গেছে, মনে হচ্ছে কেমন যেন সকালবেলা একটা ঝোড়ো ঝোড়ো হাওয়া, আর সাথে কিন্তু অন্ধকার অন্ধকার একটা ভাব তৈরি হয়েছে। মানে সকালবেলার যে আলো আলো ভাবটা সেইটা কিন্তু নেই, যদিও বেলা এখন সাড়ে আটটা মতো বাজে। আর সাথে ছিল শিশিরানি একটা ঠান্ডা অনুভূতি। তো এই ঠান্ডা ওয়েদারে বসে বসে গরম জল খেতে খেতে সেই একটা বর্ষাকালের দিনের সকালের মতোই কিন্তু মনে হচ্ছিল। তো তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে, আর ভাতটা উপর দিয়ে তারপরে কিন্তু আমি এদিকে চাও বসিয়ে দিয়েছিলাম। আর চায়ের জলটা ফুটে গেলে চায়ের পাতি দিয়ে নামিয়ে এদিকে ডালটা অর্ধেকটা সেদ্ধ করা আগেই ছিল, তো আবার বসিয়ে দিলাম সেদ্ধ করতে। আর ততক্ষণ চাটা একটু ছেঁকে নেব। আর যেহেতু বেলা একটু বেড়েই গেছে, তো আমি কিন্তু দু কাপ চা একসাথেই করে নিয়েছি, মানে এক কাপ আমার দিদির আর এক কাপ আমার। ব্যাস, এবার কিন্তু আবার চলে যাব একটু চাটা বসে খেতে। মানে আজকে অনেক দিন বাদে, প্রায় দিন কুড়ি বাদে একটু রিল্যাক্স লাগছে। যেই কদিন মাধ্যমিকের খাতা ছিল সেই কদিন যেমন কাজের চাপ তেমন একটা মানসিক চাপও চলছিল, সময়ের মধ্যে খাতাগুলো দেখে দেওয়া, আর তার সাথে সমস্ত কিছু তো আছেই। আর এই তো আজকে একটু ফ্রি লাগছে, তো একটু শান্তিতে বসে সমস্ত কিছু করা, রান্নাবান্নাও একটু ধিমে তালে করা। চা খেয়ে রান্নাঘরে আস্তে আস্তে ডালটাও ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। এবার ডালের মধ্যে কিছুটা সজনে কেটে দিয়ে দিলাম। আর যেহেতু আমার ছেলে আলাদা করে কোনো মাছের তরকারি বা এরকম কিছু খায় না, তো ওকে কিন্তু সমস্ত সবজি ডালেই খাওয়াই। আর প্রায় বাচ্চারাই মনে হয় এরকমই করে, বেশিরভাগ বাচ্চাই আজকাল সবজি খেতে চায় না, তো তাদের জন্য এভাবে ডালে সবজি দিয়ে খাওয়ানোটা ভীষণ উপকারী। আর সজনের মতো সবজি তো ভীষণ উপকারী। এখনও অনেক সবজি কিন্তু প্রায় সার বা অন্য অন্য পেস্টিসাইড দিলেও সজনে এমন একটা সবজি যেটা কিন্তু এখনও মানে কমার্শিয়াল লেভেলে বা বাণিজ্যিকভাবে চাষবাস করা হয় না। সুতরাং এটা একেবারেই পিওর আর ভীষণ পুষ্টিগুণ সমৃদ্ধ, যেমন আয়রন তেমন পটাশিয়াম, ক্যালসিয়াম সব কিছু আছে। যাই হোক, কথা বলতে বলতে আমি ফ্রিজ থেকে মাছটা আগেই কিন্তু বের করে রেখেছিলাম, তো মাছটায় নুন হলুদ মেখে নিলাম। আর ওটা রুই মাছ, ব্যাস রুই মাছটাকে আর একটা ফুলকপি অনেকদিন ধরে ফ্রিজে ছিল, আসলে সিজনের শেষের দিকে যেহেতু ফুলকপি তো পাওয়াও মুশকিল, আর যেহেতু আনা হয়েছে তো ভাবলাম ওটাকে রান্না করেই নিই। তো এই জন্যে একটু শুকিয়ে শুকিয়ে গেছিলো, কেটে ওটাকে সেদ্ধ করার জন্যে আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ডালটা একটু ফোড়ন দিয়ে নিচ্ছে, যেহেতু সজনের ডাল তো শুধু রাঁধুনি আর শুকনো লঙ্কায় ফোড়ন দিয়েছি। আর এইভাবে বাচ্চাদের না সজনে খাওয়ালে ভীষণ উপকারী, কারণ আমরা অনেক হেলথ ড্রিঙ্কস খাওয়াই, অনেক কিছু nutrition এর জন্যে খাওয়াই, কিন্তু এইরকম বেসিক জিনিসগুলো আমরা হয়তো খেয়ালও করি না বা খাওয়াইও না, কিন্তু এই বেসিক জিনিসগুলোতেই অনেক বেশি উপকারী বা অনেক nutrition বেশি থাকে। যা হোক, এরপরে ফুলকপিটা আমার সেদ্ধ হয়ে গেছিলো। এবার দুই দিকে দুটো কড়াই চাপিয়ে দিয়েছি, কারণ ভাবলাম মাছ ভেজে তরকারি করতে গেলে অনেকটা সময় লেগে যাবে। তো একটা কড়াইতে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর ওইদিকে আরেকটা ফ্রাইং প্যানও ততক্ষণ গরম হয়ে গেছে, তো তার মধ্যে দিয়ে দিয়েছি তেল। মানে আমি মাছের ঝোলটাই কিন্তু এখন ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, একটু জিরে তেজপাতা, ব্যাস। তারপরে দুটো তিনটে কাঁচা লঙ্কা চেরা আর কিছুটা পেঁয়াজ কুচি, এটাকে খুব ভালো করে ভাজবো। একটুখানি নুনও দিয়ে দিয়েছিলাম ছিটিয়ে, তারপরে যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি করে নরম হয়ে যায়। ব্যাস, এবার পেঁয়াজটা নরম হতে হতে এদিকে আমার মাছটাকেও একটু ততক্ষণ একটা সাইড ভাজা হয়ে গেছে, ব্যাস উল্টে পাল্টে দিয়েছি। আর এই যে সজনের কথা বলতে বলতে আরেকটা কথা মনে পড়ে গেল। দেখো সজনে আমাদের হাটে বাজারে এতই পাওয়া যায় একটা সিজনে, কিন্তু সবাই কিন্তু এটার এত গুরুত্ব দিই না বা গুরুত্ব দেওয়ার কথা খেয়ালও করি না, কারণ পাওয়া যায় ভাবি এটার কতই বা উপকারী হবে। ওর থেকে সুপার মার্কেট থেকে অনেক বেশি দাম দিয়ে হয়তো এমন অনেক কিছু কিনি যেটার পুষ্টিগুণ খুব বেশি নেই, কিন্তু ভাবি দাম মানে বিশাল কিছু। আসলে এটা না মানুষের বরাবরেরই অভ্যাস, যেটা সহজে পাওয়া যায়, যেটা খুব তাড়াতাড়ি অ্যাক্সেসেবল বা যেটা হচ্ছে available, সেই জিনিসটাকে আমরা কমই গুরুত্ব দিই। যেটা পেতে অনেক কষ্ট হয় সেই জিনিসটা গুরুত্ব আমরা সবসময় বেশি দিই। আমাদের আশপাশে আমাদের জীবনেও এমন অনেক মানুষ থাকে যারা আমাদের জন্য হয়তো অনেক কিছুই করে বা আমরা তাদের ঠিকঠাক গুরুত্ব দিয়ে উঠতে পারি না, বা আমরাও এমন অনেকের কাছে এমন অনেকটাই কম গুরুত্বপূর্ণ থাকি, কিন্তু হয়তো আমরা তাদের জন্য অনেক কিছু করি। তো আমার মনে হয় যাদের কাছে গুরুত্ব আছে তাদের জন্যেই তোমার গুরুত্বটা রাখা উচিত। সবার কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠারও দরকার নেই বা সবার কাছে গুরুত্ব কমানোরও দরকার নেই, কারণ এটা ঠিক মানুষ সত্যি সহজ ভাবলে মানে সহজ থাকলে তাকে সহজলভ্য মনে করে, কিন্তু সহজ আর সহজলভ্য ব্যাপারটা কিন্তু এক নয়। তো যা হোক, চলো জ্ঞানম্যান দিয়ে ফেললাম অনেক কিছু। আমি নিজের জীবনের অভিজ্ঞতা থেকেই এই কটা কথা বললাম। অনেকে হয়তো রিলেট করতে পারবে, অনেকের সাথে এরকমটা ঘটে যে আমরা হয়তো মানুষকে এতটাই প্রায়োরিটি দিই তারা আমাদেরকে সহজলভ্য মনে করে, ঠিক সজনের মতো। আর এই তো কথা বলতে বলতে আমার মাছের ঝোলও একদম দেখলে মশলা কষিয়ে ফুলকপি আলু দিয়ে তারপরে গরম জল দিয়ে দিয়েছিলাম। ব্যাস এবার মাছগুলো দিয়ে একটু ঢেকে দেওয়ার পালা। আর তারপরে মিনিট দশেক পরে আমার মাছের ঝোল একেবারে রেডি। তো তারপরে আমি চলে গেছিলাম স্নান করতে, আর স্নান করে বসে পড়েছি খেতে। কিন্তু এখন অপেক্ষা করছি যে শুক্তোর জন্য। শুক্তোটা আসলে একদিন আগে করা ছিল ফ্রিজে, তো অনেকটাই করা হয় শুক্তো একবারে, ওই দুদিন মতো হয়ে যায়। তো যার জন্যে খাওয়া দাওয়া করে এখন আমি বেরোচ্ছি স্কুলে। আর বাইরে বেরিয়ে দেখছি এত বিচ্ছিরি ওয়েদার, যেটা ভাবছিলাম ঠিক তাই, বেরোতে বেরোতে দেখছি বৃষ্টিও পড়তে শুরু করে দিয়েছে। এখন এই ওয়েদারে আমি তো আজকে গাড়িও বের করিনি, এখন স্কুটিটা বের করে ভাবছি তাড়াহুড়ো করে চলেই যাই। আর আজকে না স্কুলে আমাদের একটা ইসিসিএস এর সোসাইটি আছে,
যেখানে বছর শেষে অডিটের পরে এরকম একটা গিফট আর একটা মিষ্টির প্যাকেট দেওয়া হয়েছিল। তো এই গিফটটা কেমন হলো অবশ্যই জানিও। এটা একটা বেড কাভার। তো দেখা হচ্ছে পরে ভ্লগে, টাটা।